সন্তান কোরআনের প্যান্ডেলের ভিতরে বসিয়া গভীর রাত্রিতে দুইটা চোখের পানি ঝরবে। আমি রব্বুল আলামিন ওই সন্তানের দোয়া কবুল করে না, মা বাবার কবর খানা জান্নাতের বাগান বানা দি। আয় আল্লাহ তাআলা, বিশেষ করিয়া আল্লাহ এই গ্রামের মধ্যে আল্লাহ অনেক বাবাজি চলে গেছে, অনেক মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে। আয় আল্লাহ, আজকে কোরআন মসলাতে আল্লাহ এই মসজিদের ময়দান মসলাতে আয় আল্লাহ আমাদের মা বাবা ভাই ব্রাদার কবর খানা তুমি জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আজকে মসজিদে যারা সহযোগিতা করেছে, মসজিদে যারা দান করেছে, আল্লাহ টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, মাথায় ব্রেন দিয়ে, আল্লাহ শ্রম দিয়ে কষ্ট করেছে, আল্লাহ এদেরকে তুমি হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ বেশি বেশি করে আপনার মসজিদ সেবা করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মসজিদে বেশি বেশি করে আপনার আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মসজিদের ওসিলাতে একের মধ্যে তুমি আইন বরকত নাযিল করিয়া দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি সাহেব, আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব, এই মসজিদের যুবক ভাইরা, এই মসজিদের যত কমিটি আছে, সেক্রেটারি, সভাপতি, আল্লাহ এদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ বানা দাও। এই মহল্লার প্রত্যেকটা মুসলমানদেরকে মসজিদে আসার তৌফিক দান করো, মসজিদ হওয়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, সঠিক পথে তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ আমার বাম দিকে বসে আছে, ডান দিকে বাইরে বসে আছে, আল্লাহ এদের কাছে উসলা জামাতে কবুল করিয়া নাও। আল্লাহ তোমার দিনের উপর চলার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, পর্দার মা বোনেরা কাঁদতেছে, জানি না অনেক কষ্টের মধ্যে আছে। আল্লাহ কেউ স্বামী হারাইছে, কেউ বাবা হারাইছে, কেউ কলিজার টুকরা হারাইছে, সোনার ছেলে হারাইছে, মেয়ে হারাইছে। আয় আল্লাহ, তুমি মা বোনদেরকে তুমি পর্দানশীল বানিয়ে দাও। মা বোনদেরকে তুমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, খাদিজাতুল কুবরার সঙ্গে জান্নাত নসিব করিয়া দাও। বিশ্ব নবীকে যেরকম ভাবে খাদিজাতুল কুবরা মহব্বত করেছে, ওই রকম মহব্বত তুমি এক বুকে করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ, মা নাই বাবা নাই, মা বোনদের মা বাবার কবর কারাতে মাফ করিয়া দাও। মা বোনদেরকে তুমি বেশি বেশি পর্দার তৌফিক দান করো, স্বামী স্ত্রীর মধ্যে মেল মহব্বত করার তৌফিক দান করো। আল্লাহ ছেলে মেয়ের মধ্যে বরকত নাযিল করো। আল্লাহ যারা এই ময়তাব সোনাপুরার গ্রামের যুবক পোলাপান যদি বিদেশ চলে যায়, আল্লাহ সুন্দর করে বিদেশ থেকে মার কোলে আসার তৌফিক দান করা। আল্লাহ যারা বিদেশ চলে গেছে আল্লাহ তাদেরকে শরীর সুস্থ রাখো, ভালো মতো ইবাদত করো, ইমানের সহিত থাকার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে আমি একটু প্রথম মাধব আল্লাহ প্রথমে দোয়া আপনি কবুল করিয়া নাও। আল্লাহ গুনাহ করতে করতে পাকার পরিমাণ গুনাহ করেছি, গুনাহ করেছি বাতুনি, গুনাহ করেছি জাহিরি, গুনাহ করেছি কবিরা। আল্লাহ আপনার কাছে তওবা করে দাও। আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করিয়া দাও, আমি আর কোনোদিন গুনাহ করব না রে মাওলা। আয় আল্লাহ তুমি গুনাহ থেকে আমাকে ইবাদত করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ প্রত্যেক বছর তুমি কোরআনের মাহফিল করার তৌফিক দান করো। আল্লাহ মাহফিল উসলা দিয়ে আল্লাহ জ্ঞানের মধ্যে শান্তি প্রসিদ্ধ করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মৃত্যুর সঙ্গে মধুর কালেমা দেরি করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।